পাইপ দিয়ে এরকম মোটা মোটা জিআই পাইপ দিয়ে স্যার আমার বাইরে বুড়ায় মনে করেন একাকার করে ফেলাইছে স্যার। এই যে আমার পাটা দেখেন স্যার, করছে কি, আমি একদিন 1 কেজি চাল না কিনতে পারলাম, আমার বউ বাচ্চা স্যার না খায় থাকে।
ঢাকার আশুলিয়ার আউকপাড়া, যেখানে এভাবে প্রকাশ্যেই মোটরসাইকেল বহর নিয়ে এসে হামলা করা হয় এই লোকদের উপর। এই হামলার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শেয়ার করার কারণে আবারও হামলা চালানো হয় এক ব্যবসায়ীর উপর। আর তাদের হামলাতে আহত হয়ে তিনজন মানুষ এখন হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। জানা গেছে, আউকপাড়ায় নবাব স্টেটের জমি দখল নিয়ে দীর্ঘদিন যাবৎ টানাপোড়েন রয়েছে প্রভাবশালী মহলের। আর এই প্রভাবশালী মহলের জাতাকলে পিষ্ট হচ্ছে এখানকার নিরীহ মানুষ, যেন দেখার কেউ নেই। আহত ও তাদের স্বজনরা জানান, আশুলিয়ার আউকপাড়ায় নবাব স্টেটের জমি লিজ নিয়ে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছিলেন অনেকেই। এই লিজকৃত জমির মালিকদের কাছে টাকা দাবি করে স্থানীয় প্রভাবশালী মহল। এই নিয়ে বিরোধের জের ধরে মোটরসাইকেল বহর নিয়ে এসে আউকপাড়ায় হামলা চালায় তারা। ওই হামলায় আহত হন মোহাম্মদ রানা ও আমিন মিয়া।
আইসা আমার বাসায় আমার বাচ্চাদের নিয়ে আমি বইসা রইছি বিকাল ৪টা কিছু সময়। এই টাইমে আইসা টাকার কথা বলছে, "তোর টাকা দেওয়ার কথা ছিল, তুই টাকা দাস নাই কে?" আমি বলি, "আমি টাকা দিতে পারবো না, এগুলো কিভাবে দেবো এসব?" এই কথা বলার পর আমাকে যে পাইপ দিয়ে আমার মায়ের বিষম মারধর শুরু করছে। প্রায় ১৪ থেকে ১৫ জন আসছে।
আমি ওইখানে ছোট্ট একটা বাড়ি, আয়ুব আলী শিকদার, তার বাড়িতে স্যার ভাড়া থাকি স্যার। আমার বউ বাচ্চা নিয়ে স্যার, আমার মা বাবা কেউ নাই। আজকে যদি মনে করেন আমি কর্ম না করতে পারি, 1 কেজি চাল না কিনতে পারি, আমার বউ বাচ্চা না খায় থাকে স্যার। বের হওয়ার আগে দেখি কি চিল্লাচিল্লি, হুরুস দুরুস মনে করেন এলাকার ভিতরে লাঠি, দা, এইটা সেইটা বিভিন্ন ধরনের অস্ত্র নিয়া ডেয়ারি ফার্মের ভিতরে প্রায় ১৫০-২০০ হুন্ডা। ওনারা আইসা ওই জায়গায় হুন্ডা রাইখা সমস্ত লোক ঢুকছে, ঢুইকা এই লোকের বাড়িতে ঢুইকা মনে করেন তার বাচ্চা কাচ্চা ছোট আবল তাবল ভাবে স্যার বাড়ি বুড়ি শুরু করছে। মাইরা টাইরা পরে মনে করেন যেই আমি আমার বাসা থেকে বেরোইছি একটু দেখার জন্য প্রতিবেশী হিসাবে ওনাকে মারতাছে কেন, আমারে দেখে স্যার, আমি একটা ভাড়াটিয়া মানুষ স্যার, দিন মজুরি দিয়ে খাই, আমারে দেখেন স্যার করছে কি, পাইপ দিয়ে এরকম মোটা মোটা জিআই পাইপ দিয়ে স্যার আমার বাইরে বুড়ায় মনে করেন একাকার করে ফেলাইছে স্যার। এই যে আমার পাটা দেখেন স্যার, করছে কি, আমি একদিন 1 কেজি চাল না কিনতে পারলাম, আমার বউ বাচ্চা স্যার না খায় থাকে।
তাদের উপর হামলার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। নিজের ফেসবুকে এই ফুটেজ শেয়ার করার অপরাধে সাগর নামে এক ব্যবসায়ীকে আরেকবার হামলা করে এই প্রভাবশালী লোকজন।
দোকান করে। তা গতকালকে একটা ঘটনা ঘটছিল। ওই ভিডিওটা যেহেতু সিসিটিভিতে ফুটেজ ছিল, ওই ফুটেজটা ছাইড়ে দিচ্ছে, সাংবাদিকরা ছাড়ছে, ফেসবুকে ছাড়ছে, ওইটাও শেয়ার করছিল, এটা ওর অপরাধ।
ওই যে আপনারা সাংবাদিকরা যেই নিউজটা দিচ্ছেন, ওই নিউজটা আমি আমার ফেসবুক পার্সোনাল আইডিতে শেয়ার করছি। শেয়ার করার কারণে আজকে দুপুরে আমি দোকান বন্ধ করে যখন 12টা 25 অথবা 20 দোকান বন্ধ করে যখন বাসায় ঢুকি, আপনার হচ্ছে তিনটা হুন্ডার ভিতরে পাঁচজন লোক আইসা আমার সামনে গাড়িটা ব্রেক করছে। ব্রেক করে কয় আমাদের নামে অভিযোগ দেওয়া আছে, আমাদের ভিডিও শেয়ার করস, এই বলে আমারও মার শুরু করছে।
হামলায় গুরুতর আহত হয়েছেন তিনজন। তাদের ঢাকার সাভারের একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ওনাকে নাকি মারধর করা হয়েছে। তারপরে আমি এলাকায় খুঁজলাম সব জায়গায়, হেরে পাইলাম না। ওনাদের শাস্তি চাই।
আমরা বাসায় শুয়েছিলাম, হঠাৎ করে চিল্লাফাল্লার শব্দ শুনছি, বের হইছি, আশেপাশে অনেক লোক দেখে বের হইছি। পরে ওরে বলছি যে তুমি যাইও না, ও কোনো রাজনীতি করে না, কোনো আজে বাজে জায়গায় যায় না, আজে বাজে আড্ডায় যায় না, দিন মজুরি করে খাই, রিক্সা চালাই খাই, যখন যে কাজ পায় রাজমিস্ত্রি করে খাই। ও বের হইছে, ও এখন ও বের হইছে কেন, ও কেন ফুসকি দিছে, ও ফুসকি দিছে এটাই ওর দোষ, ও কেন ফুসকি দিছে? আমি এটা সুস্থ বিচার চাই আমার হাজবেন্ডকে এত নির্মমভাবে মারার জন্য।
এ ব্যাপারে আশুলিয়া থানায় অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা। Desk report, CNI news 24।